আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমার নতুন যে শেডটা ছিল তিনটাতেই আমার মানে অটো ডিংকার করা, কিন্তু নতুন যে শেডটা ছিল এটা তো অটো ডিংকার লাগাইছি আর কি। তো এটাতে কত টাকা খরচ গেল আপনারা অনেকে হয়তো লাগাইতে চান বা চিন্তা করছেন যে লাগাবেন, তো কিভাবে লাগানো হয়েছে এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আমি পরে ভিডিও দিব। কারণ আমি যখন আমি এটা কাজ করছি তখন আমি টুকটুক করে ভিডিও করে রাখছি, মানে আপনারা যাতে করে নিজেরা সেট আপ করতে পারেন, এটার একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। কিন্তু আজকে কত টাকা খরচ হয়েছে এটার মধ্যে, এবং আমি নিজে সব কিছু করছি যার কারণে আমার খরচটা অনেকটা কম হয়েছে। প্রথমত হচ্ছে আপনি এইখানে আমি তিনটা লাইন করছি আর কি, মানে তিনটা লাইনের মধ্যে যেহেতু এটা আমার 1700 স্কোয়ার ফুটের শেড, যেহেতু আমারটা লম্বা হচ্ছে আপনার 50 ফিট, পাশে হচ্ছে 34 ফিট, তো আমি এখানে তিনটা লাইন দিছি এবং এক লাইনে পাঁচটা করে ডিংকার দিছি, বেল ডিংকার। এই যে দেখেন, আমার কাছে এটা সবচেয়ে ভালো মনে হয়, কারণ এটাতে সুবিধা সবচেয়ে বেশি অন্য যে কোনো মানে এ থেকে এটার কাছে আমার সুবিধা মনে হয় আর কি, কারণ আমার তিনটা সেটেই কিন্তু এই বেল ডিংকারগুলো লাগানো আছে। তো একটা লাইনে আমি পাঁচটা করে দিছি, 3 5 15টা। এখানে এখন হচ্ছে আপনি আমাকে অনেকে বলেন যে ভাই আমার তো 5000 মুরগির জন্য কয়টা বেল ডিংকার লাগবে বা 2000 মুরগির জন্য কয়টা ডিংকার লাগবে। এটা কোনো এ না, এটা হচ্ছে আপনার আমার যে ঘর, এটা কিন্তু একবারে সেট আপ করা হয়ে গেছে। এই ঘরের মধ্যে আমার 15টা ডিংকার। এখানে যদি আমি 1500 মুরগি পালি তারপরেও 15টা ডিঙ্কারই থাকবে, যদি আপনি এখানে 2200 পালি বা 2300 পালি তারপরেও কিন্তু 15টা ডিঙ্কারই থাকবে, এগুলোই থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূল কথা। মূল হচ্ছে কত স্কোয়ার ফিটের মধ্যে কয়টা দিলাম। তো এখানে আমি তিনটা লাইন দিছি, এই যে তিনটা 3 4 G 5গুলো আছে, দেখেন এই যে এগুলা 3 4 5 এগুলা প্লাস্টিকের। তো তিনটা লাইন দিছি এখানে কিন্তু আপনি যত লাইনটা মানে পাত্রের কাছে লাগবেন এবং নল দিয়ে নামাবেন, অনেকে হয়তো দূর থেকে নল দিয়ে আনে, তো দূর থেকে নল দিয়ে আনার পরে হয় কি এই নলটা অনেক সময় ভিতরে আপনার জ্যাম হয়ে যায়, আটকে যায়। তো যদি আপনি সোজা দিতে পারেন, একটু পাইপ খরচ বেশি গেল, কিন্তু আপনার সুবিধা, মানে জ্যাম হওয়ার সম্ভাবনা কম থাকে, মানে যেহেতু একটা প্রেশার থাকে পাইপের মধ্যে, জ্যাম হয় না বেশি। তো যাই হোক, এখানে আমি তিনটা লেয়ার দিছি, তিনটা লাইন দিছি, তিনটা লাইনে আমি 15টা পাত্র দিছি এই যে। তো এটা আমি সম্পূর্ণ আমি নিজে সেট করছি, যেহেতু আমি নিজে এখানে সেট করছি তো এই কারণে আমার মিস্ত্রি বিলটা খরচ কম হয়েছে। তো এখানে আমি যদি একটা পাত্রের হিসাব করি, আমি এই একটা পাত্র আমি 350 টাকা করে কেনা হয়েছে তিনটা, মানে এটা কিন্তু আপনার যে ওট মানে ম্যানুয়াল যে পাত্রগুলো আছে আপনি হাতের ক্যারি করে যেগুলো আমরা আনি বড় পাত্র, এটা থেকে কিন্তু ডাবল, এটাতে কিন্তু এর থেকে ডাবল। এটা ওইটাতে যদি কথার কথা 10টা মুরগি পানি খাইতে পারে, এটাতে খাইতে পারবে আপনার 20টা মুরগি 25টা মুরগি পানি খাইতে পারবে। যার কারণে এটাতে আপনার ওইটা থেকে এটা আপনার ওইটার একটা সমান, এটা দুইটার সমান, এটা একটা সমান, ওইটা কিন্তু দুইটা, ঠিক আছে। তো আমি এখানে 15টা পাত্র দিচ্ছি, 15টা পাত্র আমার খরচ হয়েছে হচ্ছে আপনার 5250 টাকা 15টা পাত্র। আর হচ্ছে এই যে পাইপ, এখানে পাইপ, এই যে পাইপটা, এই পাইপটা মিলিয়ে যা কিছু আছে, যেমন পাইপ, তারপর হচ্ছে এলবো, তারপর হচ্ছে আপনার এখানে যত আনুষঙ্গিক খরচ আছে, যেমন ধরেন এই যে এই সেট আপগুলো আছে, টি আছে, ইউনিয়ন আছে, তারপর হচ্ছে আপনার যে চাবি আছে, এই যে সেট আপ আছে, ড্রাম থেকে যেই লাইনটা নামছে, এইগুলো যাগুলো আছে সব কিছু মিলে আমার খরচ হয়েছে আপনার ৪২০০ টাকা। এই হচ্ছে আমার প্রায় ৯,৫০০ টাকার মতো আমার ফুল খরচ গেছে। এখানে মিস্ত্রি আমি নিজে, কিন্তু একটা জিনিস বুঝবেন, তো মোট ৯,৫০০ টাকা আমার খরচ গেছে আমার ১৫টা পাত্র সেট করতে। তো এখানে আমি যেটা করছি, এখানে হচ্ছে অনেকে হয়তো এই যে যেই মাচাটা দেয়, এই মাচাটা হয়তো অনেকে আবার স্টিল দিয়ে করে, এটাতে আবার অনেক বেশি খরচ যায়। এখানে আমার কোনো খরচ নাই, এখানে শুধু আমার কিছু বেশি কাঠ ছিল, কাঠ দিয়ে দিছি এবং বাঁশ দিয়ে আমি মাচা করে নিচ্ছি। আমার সব কিছু কিন্তু এইভাবেই করা হয়েছে, ঠিক আছে। তো ওই পাইপ সহ যা কিছু আছে, ওইখান থেকে যেই লাইনটা আমি আনছি একটা পাইপ দিয়ে, হ্যাঁ, এক মোটরেই কিন্তু আমার তিনটা বাইয়া চলে। তো এখানে আমি সব কিছু আমি নিজে সেট করা, আমি নিজে সব মিস্ত্রি আর কি, মনে করেন ইলেকট্রিক মিস্ত্রি, তারপর হচ্ছে আপনি ওয়েল্ডিং মিস্ত্রি, তারপর হচ্ছে আমি ড্রাইভিং করি, তারপর হচ্ছে আমি আপনার ইলেকট্রিক, তারপর হচ্ছে আপনার এই যে ফিটিং, এগুলো সব আলহামদুলিল্লাহ আমি নিজেই পারি। তারপরে টুকটাক রাজমিস্ত্রি কাজও পারি, সবই মোটামুটি আলহামদুলিল্লাহ পারি। তো বিশেষ করে এই কাজগুলো আমি পারি, সমস্যা নাই, যার কারণে আমি নিজেই করি। যত আমার খামারে যত ইলেকট্রিকের কাজ আছে সব আমি নিজে করা চেষ্টা করব, নিজে করার জন্য সবচেয়ে ভালো। তো এখানে যদি আমি মিস্ত্রি খরচ করতাম তাহলে ৩,০০০ টাকা মিস্ত্রি খরচ লাগতো, এবং হচ্ছে এখানে যদি আমি এটা স্টিল দিয়ে বানাইতাম এটা খরচটা বেশি পড়তো। এবং একটা ড্রামটা হচ্ছে আমার আগের ছিল, এটা ড্রামটা ১,০০০ টাকা। তো এই মোট আপনি যদি করেন তাহলে আপনার মোট হচ্ছে আপনি নিজে করতে পারলে ১০,০০০ টাকা, ১০,৫০০ টাকার মতো কমপ্লিট হবে। আর যদি আপনি মিস্ত্রি দিয়ে করেন তাহলে হচ্ছে আপনার মোটামুটি আপনার ১৪-১৫ হাজার টাকার মতো লাগবে। তো এই হচ্ছে অবস্থা। এবং কীভাবে আমি সেট করছি, আমি নিজে টুকটাক করে সেট করছি, এগুলো আমি সামনে ভিডিও দেবো, আপনারা নিজে দেখে কিন্তু আপনারা সেট করে নিতে পারেন, ঠিক আছে। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।